সংশোধিত বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি থেকে ত্রিশ হাজার কোটি টাকা বরাদ্দ কমালো সরকার। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় নেওয়া হয় এমন সিদ্ধান্ত। এতে এডিপির নতুন আকার দাঁড়ালো দুই লাখ কোটি টাকা। বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা জানান, প্রকল্প অনুমোদনের স্বচ্ছতা আনতে আরও কঠোর শর্ত আরোপের উদ্যোগ নিয়েছে সরকার।
গেল জুনে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ।
সেটা আভ্যন্তরীণ ও বৈশ্বিক শ্রম অনুযায়ী স্মরণ সেবা।
মন্থর অর্থনীতি আর নানা সংকটের মধ্যেও সরকারের বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপিতে দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা ব্যয়ের পরিকল্পনার কথা জানান তিনি। কিন্তু অর্থ বছরের পাঁচ মাস পেরিয়ে গেলেও এডিপিতে খরচ করা গেছে মাত্র আটাশ হাজার তেতাল্লিশ কোটি টাকা, যা মোট বরাদ্দের মাত্র এগারো দশমিক সাত পাঁচ শতাংশ। এমন বাস্তবতায় সংশোধিত বাজেটে এডিপির বরাদ্দ তিরিশ হাজার কোটি টাকা কমিয়ে দুই লাখ কোটি টাকা পুনর্নির্ধারণ করল জাতীয় অর্থনৈতিক পরিষদ।
সময় বৃদ্ধির জন্য অথবা নতুন প্রকল্প। আমি সেই এগারোশো প্রকল্প বসে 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 প্রত্যেকটা কোর্সের, তো ওইখানের একটি আমাকে বললে যে বিশ মিনিট বললেই আজকে হবে।
প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে কমানো হয় শিক্ষা খাতের বরাদ্দ। বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা জানান, প্রকল্প পরিচালক নিয়োগে জটিলতা আর সরকারি ক্রয় ব্যবস্থাপনা শতভাগ অনলাইনে আনার প্রক্রিয়ার কারণেই এবার কাঙ্ক্ষিত হারে গতি পায়নি এডিপি বাস্তবায়ন।
আমাদের যে মেট্রো রেল একটা এখন চালু হয়েছে বলে এত কাজের মধ্যেও আমি অ্যাভয়েড করতে পারিনি, সেটা হলো যে ম্যানচেস্টার, সেখানে কি যারা এইসব বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত, আমরা এই যে
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তৈরি।
প্রকল্প বাস্তবায়ন কম হলো, এডিপির আকার ছোট হলো, কারণ হলো যে আমরা ইচ্ছা করে কিছু কিছু ব্যয় সাশ্রয় করেছি। আরেকটা কারণ হলো আমরা ধীরে চলার নীতি নিয়েছি কিছু কিছু ক্ষেত্রগুলো নতুন নির্বাচিত সরকার আসলে এগুলো সমাধান করা উচিত হবে। যেমন পায়রা বন্দর, পায়রা বন্দরকে কোনোভাবে শেষ পর্যন্ত আমরা যে মেট্রো রেল একটা এখন চালু হয়েছে, যাতায়াত, পরামর্শক সেবা, অনাবাসিক নির্মাণ, বিদেশ ভ্রমণ, অনেক প্রকল্পে এক হাজার কোটি টাকা থেকে চার হাজার তিন চার হাজার কোটি টাকা পর্যন্ত কমানো গেছে।
পরিকল্পনা উপদেষ্টা জানান, মূল এডিপিতে বরাদ্দ দেয়া প্রায় প্রতিটি প্রকল্পই কাটছাঁট হয়েছে। সেই সঙ্গে কমানো হয়েছে সরকারের আপ্যায়ন, যাতায়াত, পরামর্শ সেবা সহ নানা ব্যয়ও।
কমানোর পরও মন্ত্রণালয়গুলো বলেনি যে আমাদের কোনো অসুবিধা হচ্ছে, তাহলে ওই জীবন বৃত্তান্ত বেরিয়ে আসে, টিপ দিলেই বেরিয়ে আসে।
কাটছাঁটের পর এখন সংশোধিত এডিপি ও সংস্থার নিজস্ব বরাদ্দ মিলে নতুন অঙ্ক দাঁড়ালো দুই লাখ আট হাজার নয়শো পঁয়ত্রিশ কোটি টাকা।
সেখানে কি যারা এইসব বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্তদের এখন যে অবস্থা হয়েছে যে পুরো উন্নয়ন ব্যয়ই সংকুচিত হয়ে যায়, তাহলে তার লাভ হলো না।
নির্বাচনকালীন বছরের বাকি সাড়ে পাঁচ মাসে তার কতটা বাস্তবায়ন হবে তা নিয়েও শঙ্কা আছে।
আমরা চাই উন্নয়নের গুণগত মানও।
Mostafa Mahbub, D B C news, Dhaka.